Hello friends, good morning. তো আমার সকালটা শুরু হয়েছে দেখো কীভাবে। সকালবেলা চান টান সেরে চলে এসেছি প্রথমে ঠাকুর ঘরে। তো তোমরা জানো আমি সকালবেলা চান টান করে আগে চলে আসি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিছু কাজ থাকে সেগুলো সারি, আমার ঠাকুরকে সেবা দিই, তারপর আমি কিছু খাই। তো ঠাকুর ঘরে কিছু কাজ বাকি ছিল সেগুলো আগে সেরে নিচ্ছি, তারপর আমি ঠাকুর পুজো করব। এখানে কৌটোগুলো সমস্ত কিছু লজেন্স আছে, নকুলদানা আছে, বাতাসা আছে, চাল আছে, ধূপ, যে কোনো সব জিনিসগুলো আছে, সেগুলো আমি ভালো করে কৌটোগুলো সাজিয়ে দিচ্ছি, কারণ এলোমেলো হয়ে পড়ে ছিল। তারপর দেখো বইয়ের যে র্যাকটা, বইয়ের র্যাকটাও খারাপ, মানে অগোছালো হয়ে পড়ে রয়েছে। তার সাথে সাথে ধূপ আছে, সমস্ত কিছু অগোছালো হয়ে রয়েছে, সেগুলো আমি কিন্তু গুছাবো। তো তোমরা দেখতে থাকো। তো আমার গুছানো হয়ে গেছে। এরপর আমি ফুল নিয়ে বসে পড়েছি। আর এগুলো হচ্ছে জানো তো আমাদের কেনা ফুল না, কেনা ফুল, গাছের ফুল না, সাদা ফুলগুলো দেখছো, ওইগুলো হচ্ছে গাছের অল্প ফুটেছে। আমাদের না প্রতিদিন ফুল কিনতে হয়, এখানে ফুলটা ঠিক পাওয়া যায় না, মানে পাওয়া যায় না বলা ভুল, মানে সেরকম মাটি নেই, গাছের চাষ মানে চাষ করা হয় না, সেই জন্য আমাদের ফুল কিনতে হয়। রেগুলার 60-70 টাকা ফুল কিনতেই হয়। আর আমাদের যতগুলো ঠাকুর সব ঠাকুরকেই ফুল মোটামুটি দেওয়া হয়, শুধু আমি দিচ্ছি তা তো নয়, আমার বর পুজো করে, আমার শাশুড়ি মা পুজো করে, সবাই পুজো করে, সবাই আলাদা আলাদা করে ফুল দেয়, সেই জন্য আমাদের ফুলটা বেশি লাগে। তো ভাববে হয়তো আমি গল্প কথা বলছি, তো যে দেখেছে তারা জানে। তো দেখতে থাকো। এরপর আমি চলে এসেছি আমার কার্তিক সোনার কাছে, আমার ছেলের কাছে। ছেলেটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। এমন দুষ্টুমি করেছে কি বলবো, চুল টুলগুলো এলোমেলো করে রেখে দিয়েছে। আর অনেক দিন হয়ে গেছে, চুলগুলো দেখো না কীরকম হয়ে রয়েছে। চুলগুলো কী করে ঠিক করবো আমি ভেবে পাচ্ছি না, সমস্ত চুল মুখের কাছে পড়ে গেছে। তো যাই হোক, আমি হাতে করে যা হোক করে করার চেষ্টা করেছি। তো আমার না ছেলের খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি কার্তিক ছেলেকে খেতে দিচ্ছি। তো দেখো মা কী কী দিয়ে খেতে দিচ্ছে। প্রথমে আমি জলটা দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে বাক্সের মধ্যে কী আছে বলো তো, গুজিয়া আছে, চকলেট লজেন্স আছে। তো আমি আমার কার্তিক ছেলেকে খেয়ে দিতে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখেছো আমার হয়ে গেছে। এবার আমি হাতে করে কার্তিক বাবাকে আমার হচ্ছে একটা হামি খেয়ে নিয়েছি। আর আমি না এইভাবেই হামিটা খাই। আর এখানটা করে না এইভাবে বসা ঠিক যায় না, এখানটা করে এমনভাবে সামনের দিকে ঠাকুর আছে তো, তাই আমি ক্যারাচি করে বসেছি, কার্তিক বাবার দিকে মুখটাও করতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখো আমার কার্তিক বাবা বলছে, মা মা আমার যে খিদে পেয়েছে আমি খাই, তুমি বাকি কাজ করো।
আমার জোর খিদে পেয়েছে, বাবা তো সকালবেলা দিয়েছে, এবার আমি তোমার হাতে খাবো, সেই জন্য না আমি খেতে দিয়ে দিয়েছি। সত্যি করেই তার বাবা খেতে দিয়ে দিয়েছে, এরপর আমি দিয়েছি। তো আমার কার্তিক ছেলে খেতে থাকুক, এরপর আমি অন্যান্য কাজগুলো করে নিই। আমি আমার বাবা ছেলেকে বললাম ঠিক আছে তুমি খাও, আর আমি অন্যান্য কাজগুলো সেরে নিই। আর দেখো, আর এই কাপড়গুলো কাচছি, এই কাপড়গুলো কিসের বলো তো? এগুলো ঘর মোছার কাপড় না, এগুলো হচ্ছে ঠাকুরের গা মোছার কাপড়, নারায়ণের গা মোছা, আর আমি একটা কার্তিককে মোছালাম। এই সমস্ত কাপড়, ঘর মোছার কাপড় আলাদা আছে, মানে ঠাকুর ঘর মোছার কাপড় আলাদা। এগুলো হচ্ছে শুধু নারায়ণের গামছা, মানে এই সমস্ত কিছু। আর ভাববে এতগুলো কেন, সমস্ত ঠাকুরের জন্য অনেক রকমই আছে, তো এই জন্য এতগুলো। আর আমি না বাইরে কাচতে যাইনি, আমি ঘরের মধ্যেই কাচছি। তো বেসিনটার মধ্যে ঘরে কেচে নিচ্ছি, কারণ বাইরে কাচবো কি, প্রচণ্ড রোদ, এত রোদ পুরো মাথা ঘুরে যাচ্ছে, প্রচণ্ড গরম আর রোদ্দুর বেরিয়েছে আজকে, প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, সেই জন্য আমি বাইরে কাচছি না, আমি এখানেই কাচছি। তো তোমরা দেখো আমি সমস্ত কিছু কেচে নিয়েছি, কিন্তু রোদ্দুরে আমাকে শুকনো করতে দিতে যেতেই হবে। কাচাটা নয় হ্যাঁ ঘরেই করা গেল, কিন্তু কাজ শুকনো করতে কোথায় দেবো, রোদ্দুরেই তো দিতে হবে বলো, সেই জন্য রোদ্দুরে যেতে হবে। কিন্তু ঘরে দেওয়া যায়, ঘরে একটা এ আছে, কিন্তু ঘরে দিলে বলো তো জলগুলো না ঘরের মধ্যে পড়বে, সেই জন্য আমি কী করেছি বাইরে কেচে শুকনো করতে দিতে এসেছি। দেখতেই পাচ্ছ আমার পুরো মুখটা কীরকম হয়ে রয়েছে রোদ্দুরেতে, আর আমি কালো হয়ে যাচ্ছে, আর মাথা ঘুরছে গো ঘুরছে, কী বলবো, কী ঘুরছে কী ঘুরছে, প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে। কিন্তু কিছু করার নেই, ঘরের মধ্যে দেওয়া যাবে না, বাইরেতেই দিতে হবে, সেই জন্য আমি বাইরেতে দিতে চলে এসেছি। বাকি কাজটা কী হলো, ধুয়ে নিলে কী হবে, এখানে তো কাজগুলো করতেই হবে। তো এরপর আমার কাপড় গামছা রোদ্দুরে দেওয়া হয়ে গেছে, এরপর চলে এসেছি ঘর মুছতে। তোমরা ভাববে ঠাকুর সেবা করার পর কেন এখন লাস্টে ঘর মুছছি, না না, এইটা 3 নম্বর ঘর মোছা হচ্ছে গো, সকালবেলা 2 নম্বর হয়ে গেছে। তারপর আমি ঠাকুরকে খেতে দিয়েছি, আবার পায়ে ধুলো পড়েছে, এটা 2 নম্বর খেতে পড়েছে, এখনও একবার খাবে গো, সেই জন্য তখন আমার শ্বশুরমশাই খেতে দেবে। তো তোমরা।